সোনার বাড়ি সোনা, আজকে আমার শাশুড়ি চলে গেছে, আমার মা চলে গেছে গো। আমার বাড়িতে আমার শাশুড়ি আসলে আমি যাবার দেই না। আমি বলি মা আমার মা না নাই, মারা গেছে, তোমাকে দেখলাম মা আমার মাটার কথা মনে পড়ে, তোমাকে দেখলে মার কথা আমি পাশরে যাই। তাই সোনা বাবা মনে রাখবে রে সোনা, যেদিন তোর মাটা হারে যাবি রে, তোর বাপটা হারে যাবে, জীবনে খুঁজি দেখবা সারা পৃথিবী ঘুরবা, তোর মার মতন মার মতন মা পাবা না। আমার জীবনে এক দেশে গেছে ওয়াজ করতে, ওই বাড়িতে বসে আছি, ভাত খাই। তো ওই বাড়ির যাই মেয়ে মানুষ, আমি তার দিকে বারে বারে বুড়িমার দিকে তাকাই। নাচতে ভাত দিয়ে আসি, বলে বাবা আমি দুইবার তোমাকে ভাত দিলাম, তুমি আমার দিকে তাকাও কেন বারবার? আমি বলছি চাচি আম্মা তোমার কাটিংটা আমার মার মতো, আপনি যখন ভাত ধরি ঘর ঢুকছে আমি মনে করছি আমার মা কেন আসলো। চাচি আম্মা তোমার মুখের কাটিংটা, তোমার হাঁটনিটে আমার মার মতন ছিল। বাপজন আমার শোনার জানো না, আমাকে বলছে বাবা তুমি যখন আমার মা বললি এই দেশে আসলে মাঝে মাঝে আমার বাড়িতে আসিস। আমি বাড়িতে আসে আমার বিবিকে বলছিলাম আমার একটা মার মতন মা দেখে আসলাম মরিগাঁও ছিলাম, আমি মাওয়াই করি ডাকাইছিলাম। আমাকে বলছিল বাবা মনে পড়লে মরিগাঁও আসি, আমাকে তুই তো মাওয়াই করলি, আমি তোকে খুব ভালোবাসবো। আমি ওই মার কথা মনে পড়ে মোবাইলটা ফোন করি মাঝে মাঝে, আল্লাহ আমার মার মতন কেন পাঠিয়ে দিয়েছো, হাতনিগুলো মার মতন, আল্লাহ কথাগুলো মার সাইজে, কিন্তু একটু ডিফারেন্স হয়ে যায়, মার আওয়াজটা আর মায়ের আওয়াজটা বেলে হয়ে যায়। আব্বারে কিন্তু আমার মার মতন মা আর পাইলাম না। কেউ কান্দিনি প্রসবে কালে, কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না, রক্ত মাখা শরীর মা ডুবিয়েছিল ঘরে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে, হৃদয়ের গোপন জিনিস মা মুখে দেয় রে তুলে। ও মা তুমি অমর হয়ে থাকো মোর জীবনের তরে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশারাইতে, তুমি মা মইরা গেলে কাঁদব নিশারাইতে। আল্লাহ নেপাল থেকে আসি, শাশুড়ির জানাজা দিয়েছিলাম।
শ্বশুর বাড়িতে জানাজা দিলাম, বিবি আসতে চায় না, গাড়ি চার চাকা তুলি সন্ধ্যার সময় বিবিকে নিয়ে চলে আসলো। বিবি কান্দিস কেন, দোয়া করবা। আম্মা না আমার তো খুব ভালোবাসছিল, আমার বাড়িতে আসলে মা আমি নিজে গাড়িতে করি, শ্বশুর আমাকে কোথায় কোথায় নিয়ে বেড়াচ্ছিল, আব্বা আমাকে ডাক্তার দেখো। আব্বারে শোনাচ্ছে না, সেই মাটাকে, সেই শাশুড়িকে যারা ভালোবাসছেন, শ্বশুরটাকে যারা ভালোবাসছেন, আব্বাকে যারা ভালোবাসছেন, সেই মাটা বাবার জন্যে আল্লাহ রসুল বলছে সাদাকাতুল জারিয়া, যারা সাদকা জারিয়া করি, এদি কোনো একটা তালিয়ে বাচ্চার জন্যে এক কুইন্টাল পঞ্চাশ কেজি চাউল দিবেন না পান পঁচিশ কেজি চাউল দিবেন। আমার একটা মা ফজরের নামে একটা মা পঞ্চাশ কেজি দিয়েছে, দুইজন বাবা এক কুইন্টাল দিয়েছে। আব্বা তুমি পঁচিশ কেজি চাউল যদি দিতে পারো, ওই মাটার নামে বাবাটার নামে সাদকা করি, মাদ্রাসা তালিয়ে বাচ্চারা দোয়া করবে। আল্লাহ রসুল বলছে আউলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান দোয়া আল্লাহ সরাসরি কবুল করে, জোরে কোন আমিন। এই জন্য বাপজন আমার সোনার জানারা, আমি দোয়া করে যাবো সোনারা, আমি দেরি করব না। আমার যাবার কালে আব্বা আমি চলে যাব। একটা বাবা আসে গো এই নবীর বাড়ির জন্যে দেড় কুইন্টাল চাল হয়েছে, আর পঁচিশ কেজি চাল দিলে পনেরো দুই কুইন্টাল চাল হয়ে যাবে। জহুল মিয়া দুশো টাকা, আরিফুল একশো টাকা, দেওয়ার কালে চারশো টাকা হয়ে গেল। আব্বা যেন আমার আগে বছর দোয়া করে যাব, পঁচিশ কেজি চাল যদি কোনো বাবা দেন, কত হলে বা পঁচিশ তিরিশ কেজি, পঁচিশ কি নাম বাপ? হ্যাঁ আইনাল, আইনাল হক বাবা আমার পঁচিশ কেজি চাল দিল, পনেরো দুই কেজি চাল হয়ে গেল। তকবির লাগাই নাই তকবির দেখতে মাওলা তাকাই ফাতেমা নামে একটা মা একশো টাকা পাঠিয়ে দিল, আল্লাহ তোর নবীর ঘরে লাগিয়া আল্লাহ এক বাবা আল্লাহ পঁচিশ কেজি চাল দিল, পনে দুই কুইন্টাল হলো। কি নাম বাবা? কি নাম শোনা? আব্দুল সাত্তার মাওলা দেখলে মাওলা তাকাইয়া আব্দুল সাত্তার ভাই আমার পঁচিশ কেজি চাল দিল এই মাদ্রাসা হোস্টেলের লাগিয়া। আল্লাহ নওশাদ আলী ভাই মোর দিল পঁচিশ কেজি চালে মাওলা। আব্দুল বাবা আমার দিল পঁচিশ কেজি, তিনশো টাকা দিল নেরে মালা কবুল করিয়া। আল্লাহ প্রায় দুই কুইন্টাল পঁচিশ কেজি চাল হয়ে গেল, আর পঁচিশ কেজি আড়াই কুইন্টাল চাল হয়ে যাবে। আসুন বাপজান আমার বাবা দোয়া করে দেব, আব্বারা কেউ যাবেন না, দোয়াটা নিয়ে যাবেন বাবা। আব্বা আগে আগে বসি যদি দোয়া করি পিছনে থাকবেন না, আব্বারে পিছনে বাবা হাতে পায়ে ধরিস, দোয়া করলে সামনে বসতে হয় নবীর। বাবারা দোয়া করলে সামনে বসি দোয়া করলে সেই দোয়া আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। আগে বসি বাবা, আগে সামনে দোয়া করবে ইনশাল্লাহ। দোষ পাই না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসমান জমিন সবাই বলে ইনশাআল্লাহ। বাবারা আবারে কেউ যাবেন না, যাওয়ার কালে বাবা যায় যত পাবে একশো দুইশো পঞ্চাশ দশ বিশ টাকা যার যত পকেটে আছে বাবা আমি দোয়া করে যাব রে সোনা আব্বা, আমি দোয়া করে যাব। কি নাম? হযরত আলী বাবা পঁচিশ কেজি নাই দেখবে। আল্লাহ হযরত আলী বাবা পঁচিশ কেজি চাউল দিল। আল্লাহ হযরত আলী দান তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। দেখ রে মাওলা তাকাইয়া তোর বান্দা বান্দি দান করিছে এই নবীর বাড়ির লাখিয়া, দান করিবেন মা বোনারা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি আফসার মৌলানা। আল্লাহ যাওয়ার সময় বাবা পাঁচশো টাকা দান করলেন, আল্লাহ এক হাজার, আল্লাহ এগারো বারো, সাকিব ভাই আল্লাহ প্রায় চৌত্রিশশো টাকার মতন হাতে আছে। আজ ছয়শো টাকা হলে তো চার হাজার হয় বাবা, এই চার আজ চৌত্রিশশো হলেন তো আল্লাহ ছয়শো টাকা লাগে বাবা, একশো করে দিলে ছয় জনের ছয়শো টাকা হয়ে যায়। বাবা আসুন চার হাজার টাকা বানিয়ে দেই, আসুন বাবা, কে বাবা আসেন, একশো করে হোক পঞ্চাশ করে দিয়ে সমান সমান চার হাজার টাকা বানিয়ে দেই। আব্বা কে আসেন বাবা, জীবনে কত টাকা মোবাইলে ব্যয় ব্যয় করেছেন, বন্ধু বান্ধবের দোকানে মিষ্টি পান খান, কত মিষ্টি পান খেয়েছেন, আজকের দিনটা না খেয়ে পঞ্চাশ টাকা দশ টাকা বিশ টাকা দিয়ে ছয়শো টাকা সমান করি চার হাজার বানিয়ে দেই। আসুন বাবজন আমার সোনার চান্দা, কার পকেটে পঞ্চাশ টাকা আছেন, যাবার কালে পঞ্চাশ টাকা দিয়ে আবার রসুলের বাড়ি মহব্বতের জন্যে বা পঁচিশ কেজি চাউল দেবেন না পাই, দশ কেজি করে হলেও চাউল দিয়ে যাবেন। কতগুলো বাবা চাউল টাকা পাঁচশো, কি নাম? হবিবুর রহমান। আল্লাহ দেখতে মালা তাকাইয়া হবিবুর রহমান ভাই আমার পাঁচশো টাকা দিল, ওরে মাওলা তো নবীর ঘরে লাখিয়া। আল্লাহ উনচল্লিশশো হল, কত দেড়শো একচল্লিশশো, হিসেবে গন্ডগোল হয়ে গেল, তাহলে হিসাব বনে না কে? একচল্লিশশো হল, আর নাকি সাড়ে চারশোতেই পঁয়তাল্লিশশো টাকা হয়, হিসেব কে বনে না বাবা? হ্যাঁ একচল্লিশশো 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 পঞ্চাশ টাকা হয়েছে, আর নাগে সাড়ে তিনশো টাকাতেই পাঁচ সাড়ে সাড়ে চারি হাজার হয়। বাবা তাড়াতাড়ি আসুন বাপজান আমার, শোনাচ্ছেন না শোনাচ্ছেন না, কেউ যাবেন না। এই সাড়ে তিনশো টাকা দিলে তো পঁয়তাল্লিশশো টাকা হয়। বাবা উপরে ভাই নামা ভর ধাড়াধাড়ি করো, কত পান কত মিষ্টি কত কিছু খান। আজকে দিনটা না খেয়া বাবা দশ টাকা বিশ টাকা পকেট থেকে যা আছে ধুয়ে পাকলে দিয়ে যান। আমার মা বোনেরা ফাতেমা, সতনিয়া, লাভলি, মরমি, হাজরা, সামেনা, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জুলেখা, ঝুনঝুনি, ভুনভুনি, মুনমুনি, যত মা বোন আছেন মা, মা হাতের টাকা, মা হাতের সোনা, গালার সোনা, কানের সোনা যা পাবেন মা, আজকে যা কিছু রসুলের বাড়িতে সাদগা দিয়ে যাবেন। মা তোর স্বামী নাই, মা তোর স্বামী নেই, তোর সোনা দেখনেওয়ালা কেউ নাই। আল্লাহ হিসেবে হি আল্লাহ, এ সাড়ে তিনশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, আল্লাহ একে হিসেবে গন্ডগোল হয়ে গেলে আল্লাহ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশশো টাকা হয়ে গেলেন। আবারে আর দুইশো হলে পাঁচ হাজার হয়ে যায়, হিসেবের গন্ডগোল। সালামা খাতুন পঁচিশ কেজি চাল নাই দেখবেন, দেখতে মালা তাকাইয়া সালেমা খাতুন নামে মাটি একটি মা পঁচিশ কেজি চাল দিল ওই নবীর বাড়ি লাগিয়া। উনপঞ্চাশশো হল, একশো টাকা মরবেন বাবা। দৌড় দৌড়িয়া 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 হো, দেখতে মাওলা তাকাইয়া তোর বান্দা দান করিছে খুশি মনে আসিয়া। হিসেবে গণনা হল একান্নশো হলে লাভে ঘুরতে হবে পঞ্চাশশো। কত হল বাপ? পঞ্চাশ হল না বাবা? রোজা করা ফরজ কয়টা? তিরিশটা না? চার কোটি চার মোজা খাবু দুবিছে চার পাঁচ তো পাঁচে নিয়াত করো এ সমার আর কামা হুকাম তেরি সত্তর একাত মুসলমানে পাঁচ বেনাই মেনতে সাত তিরিশ রোজা তিরিশ নিয়ে জানিব ইকিন তুই মতে তিন রে তোর গোসলতে তিন নাই তাকবীর। বাবা তাই তিরিশটা রোজা করবে আর ত্রিশ দিন রোজা নিয়ত করবে, ষাটটা রোজা করার সব আল্লাহ আমল নামে লিখে দেয়। জোরে কোন আমিন। বাবা রে পঞ্চাশ টাকা হয়েছে। আর আর যদি বাবা পাঁচ কত হচ্ছে বাবা? পাঁচ হাজার না? আর এক হাজার দিলে কত হবে? ছয় হাজার। আল্লাহ ছয় ছয় হাজার ছয়টা শহীদের সব আল্লাহ আমল নামে লিখে দিবে। আসুন বাবা উপরে ভাই নামা পড়ে ঝাড়ুন বাবা, পয়সা দিবে পান না, আপেলটা ফুক দিয়ে যান আপেলগুলো, আল্লাহ তাও কামিয়াবি হবে। জোরে ফুক মারি দাও। ষোলো তারিখ তোমার মেয়ে ভাই তোমার বোনের পরীক্ষা, ম্যাট্রিক পরীক্ষা। কয় তারিখ? ষোলো ফেব্রুয়ারি ম্যাট্রিক পরীক্ষা। আর বারোই ডিসেম্বর তোমার পিটেস পরীক্ষা শুরু হবে। আপনার আল্লাহ এক ভাই পাঁচশো টাকা দেন, কি নাম সনাতন? হ্যাঁ মহিদুল ইসলাম পাঁচশো টাকা দিন। আল্লাহ তকবির লাগা নাই থাকবে। পুষ্পান্ন হলে আর পাঁচশো টাকাতেই ছয় হাজার হয়, হিসেবের গন্ডগোল হয়ে গেল। বাপজন আমার এই ফল আপেল যে বন্ধু খাবে, নিজের ছেলে খাওয়াবেন, নিজের মেয়ে খাওয়াবেন, আল্লাহ ব্রেন শক্তি স্মৃতি শক্তি ভালো করে দেবে, পরীক্ষার রেজাল্ট ভালো হবে। আপনার আপনার বেমার আজার পড়িয়েছে, আপনার মেয়ে বেমার, আপনার বিবি বেমার, এই ফল খাবেন ইনশাল্লাহ আল্লাহ রুহেনি বেমার থেকে যত শারীরিক বেমার সব আল্লাহ ভাব করে দিবে। একবার জোরে ফুক মারি দেয় বিসমিল্লাহ কয়া।
আসেন, এই আপেল এই ডালিম দুই প্রকার আছে ইনশাল্লাহ বাপজান আমার। আগত আপেলটা বেচামো, তারপরে এই ডালিমটা বেচামো। ডালিমটা আগে খুব বেচামো। আসুন বাপজান আমার। আল্লাহ কয়টা ডালিম বাবা? পাঁচটা ডালিম। তার ক্যালসিয়াম শর্ট আছে, ব্লাড নাই, এই ডালিম খান, আল্লাহ তার শরীরে ব্লাড বাড়িয়ে দিবে। আসুন, সরকারি রেট এক হাজার টাকা, তাই যত করবেন দিয়ে যাব। আছে কেউ? এক হাজার টাকা সরকারি রেট। আসো বাবা, যাই যত করবেন দিয়ে যাব। দেখে মৌলা তাকাইয়া তোর বান্দা ফল কি নিবে কোন বা আশায় লাগিয়া। গত রাতে ফল বেচাইছিলাম আব্বারা, আল্লাহ ভবানীতে বড়পেটা ভবানীপুরে ফল ব্যবসা আপেল আঙ্গুর, আল্লাহ আঠাইশ হাজার টাকা ফল পাকড় বেঁচে আসলাম। সে ভবানী ভবানী আল্লাহ খারু পেটিয়া আঠাইশ হাজার টাকার ফল পাকড় বেচাইছিলাম আই দিন দিন আগত। আল্লাহ সেই ভবানীর মানুষ আপেল আঙ্গুর নিয়ে পাগলা কাড়া মারা দশ হাজার পাঁচ হাজার পর্যন্ত আঙ্গুরটি, তোমার ওটি এক হাজার টাকা চাচ্ছিলাম। আছে কোনো বাবা যাইন যত করবেন দিয়ে যাবি। মনে মনে একটা আয়াত পড়ি দেব, আব্বারে তো স্বামী স্ত্রী বনে না, কথা বইবি কথা শোনে না, এই ফল খাবেন রে বাবা ক্লাসে নিয়াতে। রসুল বলছে যাইতে নিয়াতে খাবে, মনের আশা পূরণ করে দেবে। আল্লাহ বেমার আজার ছাড়ে না, স্বামী স্ত্রী খাবেন, আল্লাহ বেমার আজার সেবা করে দেবে। আসুন যাই যত কবে দিয়ে যাব। হ্যাঁ আল্লাহ এক বাবা একশো টাকা বলছে, আল্লাহ এই ফলের মধ্যে আল্লাহ তুমি কুদরত দাও। একশো টাকা তোর বান্দা বলছে, আল্লাহ জানি না আল্লাহ তুমি বড় রহমান, তুমি বড় কয়ালু, তুমি বড় সাত্তার, তুমি বড় গাফফার। একশো টাকা এক, দুইশো টাকা এক, তিনশো টাকা এক, তিনশো কইছে বাহ, তিনশো টাকা এক, পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, যখন তিন কব তখন শেষ। পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই। অমাওলা তোর বান্দা পাঁচশো টাকা বলছে আল্লাহ, আল্লাহ বড় পাটাতে সাড়ে পাঁচশো টাকা এক। আল্লাহ এই ফলের মধ্যে তুমি কুদরত লাগাইয়া দাও আল্লাহ, এই ফলের মধ্যে আল্লাহ তুমি কি করতে পারো না। ছয়শো টাকা এক, আল্লাহ তোর বান্দা ছয়শো টাকা দিয়ে খাই আল্লাহ, আল্লাহ সেই বান্দা মনের আশা তুই পূরণ করে দিও। ছয়শো টাকা এক, সাড়ে ছয়, সাড়ে ছয় এক, টাইম শেষের দিকে, সাড়ে ছয় দুই, সাড়ে ছয় দুই, সাড়ে ছয় দুই, সাড়ে ছয় এক, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ দুই, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ দুই, তিন পরে কমলা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, পরলা ইলাহা পরলা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছয়শো পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ টাকা দুই, পঞ্চাশ টাকা এক, টাইম শেষ, পঞ্চাশ টাকা দুই। আমি বলছি এবার ছয়শো পঞ্চাশ, হাত দেখা তো, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ টাকা দুই, পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা এক, পঞ্চাশ টাকা দুই, পঞ্চাশ টাকা তিন। আয় দেখ রে মালা তাকায়া, সবাই বিশ টাকা ফুক মারি একবার। দেখ রে মালা তাকায়া, তোর বান্দা নবীর বাড়ির আমানত কিনি নাই, কোন বাসায় লাগিয়া দেরে মন পূরণ করিয়া। কি নাম বাবা? জামির আলী। আল্লাহ জামির আলী মনে আশা পূরণ করে দিস. এই যে আপেল আছে বা কাশ্মীরি আপেল রে সোনা, এটাও আপেল রে সোনা, এলে কি আঙুর। যাক আপেলের খণ্ড শেষ করে দেই, রাত বেশি হয়ে গেছে, কষ্ট বাবা লাগছেন। আপেলটা যে বন্ধু খাবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা মনে আশা পূরণ করে দিবে। আপনার বাচ্চা, আপনার ছেলে মেয়ে পড়াশুনো কম, ব্রেন শক্তি খাটে না, স্মৃতি শক্তি কমে গিয়েছেন, এই আপেল খাওয়াবেন, আল্লাহ ব্রেন শক্তি তীক্ষ্ণ শক্তি বাড়িয়ে দেবে, আল্লাহ ব্রেন শক্তি বাড়িয়ে দেবে, পড়াশুনো ভালো হবে। আল্লাহ তোমার বেমার আজার ভালো হয় না, এই ফল খাবেন আর নিজের বিবিকে খাওয়াবেন, নিজের মা বাবাকে খাওয়াবেন, আল্লাহ বিসমিল্লাহ বলি খাবে, আল্লাহ মনের আশা পূরণ করে দিবে। এই আপেল আছে প্রায় প্রায় বাবা হ্যাঁ চারটে চারটে আটটা আপেল আছে, সরকারি রেট এক হাজার টাকা। আছে কেউ বললে বলা? এক হাজার টাকা, দেড়শো টাকা এক, দুইশো টাকা এক, ডাব তিনশো এক, তিনশো দুই। আল্লাহ তোর বান্দা তিনশো টাকা বলছে আপেলের মূল্য। আল্লাহ জোরে ফুক মারিতে বিসমিল্লাহ কে। হ্যাঁ মাবুদ জানি না তার অন্তরে বেদনা জ্বালা যন্ত্রণা তুমি জানা, কেউ জানে না। আল্লাহ আল্লাহ তোর বান্দা তিনশো টাকা আপেলের দাম করছে। আল্লাহ আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দিও। তিনশো টাকা এক। আল্লাহ শরীফে দুইশো টাকা দিয়েছে, আল্লাহ এক নাম আল্লাহ বিশ টাকা দিয়েছে। ও মা বোনেরা, ফাতেমা, সকনা, লাবলি, মরমি, হাজারা, সামেনা, ওমেনা, খাদিজা, নমিনা, আয়েশা, জলেখা, জঞ্জনি, বনবনি, মনমনি, যত মা বোন আছে আল্লাহ, ও মা বোনেরা খুশি মনে তোরা দান করে যাবেন। মা মা গো, বিশ্ব নবী বলছে বিবি রে তার হাত লম্বা হবে, সে আগে জান্নাত যাবে। সকালবেলা বিবিরা বলে হুজুর কালকে যেমন হাত আছে আজকে তো আমার হাত আছে, হাত তো লম্বা হয় নাই। নবী বলছে না না, যার দান করতে করতে যার হাত আগে যায় সে আগে জান্নাত যাবে। এরকম সুবহানাল্লাহ।
হ্যাঁ বাবা শেষ করে দিচ্ছি বাবজন আমার। আপেলটা কত করছে বাবা? তিনশো না? তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই, তিনশো এক, তিনশো দুই। আল্লাহ একটা পার হয়ে গেছে। কত? পাঁচশো। হ্যাঁ পাঁচশো এক, পাঁচশো দুই, টাইম শর্ট। পাঁচশো এক, পাঁচশো দুই, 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 পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো তিন। আয় বাবা তাড়াতাড়ি আয়। থুন তো থুন, বেচা খাই আমি বেচাবো। বাবা একটা আঙ্গুর বাবা জেনে সব নিয়ে যা দেবে, একান্ত দিয়ে দে, ফোন পে আছে না বাবা? সব একবারে দিয়ে দিন। মোরা এক আঙ্গুর আপেল কমলা যা আছে কিশমিশ বেদানা সব এক ব্যাগ, যাক তার ভাগ্যে আছে তাই পাইবেন। হ্যাঁ আসুন বাবজন আমার, যাই যত করবেন তা কত দিয়ে দিন, তার টাকা বেশি হবে তাকে দিয়ে দিন। দুইশো টাকা এক, তিনশো টাকা এক, চারশো টাকা এক, পাঁচশো টাকা এক, পাঁচশো টাকা দুই, ছয়শো টাকা এক, ছয়শো টাকা এক। আল্লাহ তোর বাংলা এক ব্যাগ ফল পাকড় আল্লাহ তোর নবীর কোন আমানতের মাল আল্লাহ ছয়শো টাকা বলছে। আল্লাহ জানি না আপেল আছে আঙ্গুর আছে আল্লাহ বেদানাও আছে আল্লাহ মেলা ধরনের ফল আল্লাহ কিসমিসও আছে আল্লাহ ছয়শো টাকা বলছে। কত বলছে? সাতশো এক, সাড়ে সাতশো এক। আল্লাহ তোর বান্দা সাড়ে সাতশো টাকা বললো, সাড়ে সাতশো এক, সাতশো পঞ্চাশ টাকা এক। কত করছে বা? সাড়ে সাতশো না আটশো, সাড়ে সাতশো কইছে ওদিকে। বাবা সাতশো কাই কইছে? হ্যাঁ সাতশো এক, সাতশো দুই, টাইম শেষ। সাতশো এক, সাতশো দুই, এক হাজার নাই থাকবে। দেখলে মাওলা তাকায়া তোর বান্দা ব্যাগের ঝোলা যত ফল এক হাজার টাকা বলিল নেরে মাওলা কবুল করিয়া নাই থাকবি। এক হাজার এক, এক হাজার দুই, বাবা আরো কবুল। দেড় হাজার নাই থাকবে। আল্লাহ তোর বান্দা দেড় হাজার টাকা বলছে। আল্লাহ জানি না আল্লাহ ব্যাগের মধ্যে কত রঙের ফল আছে, আল্লাহ এখন ফল এখন মিষ্টি করে দিও। আল্লাহ তুমি রহমান, তুমি বড় দয়ালু, আল্লাহ তুমি বড় শাহিন, আল্লাহ তোর মতো রহমত কেউ নাই, আল্লাহ তোর মতন আল্লাহ গুণী কেউ নাই। দেড় হাজার এক, দেড় হাজার দুই, বাবা কবু। হ্যাঁ ষোলোশো, বাবা আরো কবু। ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো এক, ষোলোশো দুই, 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 ষোলোশো তিন। দেখলে মাওলা তাকায়া তোর বান্দা ষোলোশো টাকা দিয়ে সব ফল কিনি নেয় নবীর বাড়ি লাগিয়া, মনের আশা দিয়ে মাওলা পূরণ করিয়া। বাবা একটা ছাতি আছে, সামনে বর্ষা দিন আসবে, গরমের মৌসুম আসবে, এই ছাতির আড়ালে যাই থাকবে আল্লাহ দুশ্মন থেকে আল্লাহ হেফাজত করবে। আল্লাহ কোনো দুশ্মনের খারাপ নজরে পড়বে না, আল্লাহ রহমতি বর্ষণ দিবে, আল্লাহ বেমার আজাতি আল্লাহ সেবা দান করবে। এই ছাতিটা যে বন্ধু যেই বেশি করবে আমি তাকে দিয়ে যাব। দুশো টাকা এক, হ্যাঁ, তিনশো, চারশো, পাঁচশো। আল্লাহ তো নবীর বাড়ির ছাতিটা পাঁচশো টাকা বলছে। আল্লাহ মাবুদ রে, তো বান্দারা কত না খুশি। আল্লাহ ছাতির মূল্য পাঁচশো টাকা বলছে। আল্লাহ আল্লাহ ছাতির মধ্যে তুমি বরকত দিও, বিসমিল্লাহ ফুক মারি দাও। আল্লাহ বিসমিল্লাহ বরকতে আল্লাহ সব মনের আশা তুমি পূরণ করে দিও। পাঁচশো টাকা এক, কাই কইছে পাঁচশো বাবা, পাঁচশো এক, পাঁচশো দুই, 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 আর কবে পাঁচশো এক, টাইম শেষ। পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো দুই, পাঁচশো তিন। হ্যাঁ, আয় শোনা আমার কল দেবা মানিক মর। আল্লাহ ডিমে ডিম রে বাবা, ক্যালসিয়াম শর্ট। বন্ধু আমার মা বোনেরা চুরি রেখো বা, আমার জীবনে ভাটবাড়ি নাম শুনছেন? মানিক নাম শুনছেন? ভাটবাড়ি নাম শুনছেন? শোনেন নাই? সিঙ্গিবাড়ি মানিকেশ্বর নাম শুনছেন? আমি জীবনে ভাটবাড়ি সিঙ্গিবাড়ি একটা জায়গার নাম আছে বাবা, সোনাপুর স্টেশনে, সোনাপুরে জলসা করছিলাম। আল্লাহ রাজাবালা নাম শুনছেন? রাজাবালা পাহাড় বাবা সভা করিলাম, দুই পূর্বে সময় ডিম দাম করে দশ হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ডিমের মূল্য উঠে যায়। আমি কই রে, কাইয়া কয় উনিশ হাজার, কাইয়া কয় বিশ হাজার, আমিও তো চাষ পেলাম, দিলাম সাড়ে বিশ বিশ হাজার টাকা ডিম বিক্রি করল। আমি ওয়াজ করি বাড়ি আসলাম। কদিন পরে আমি স্কুলে চিন্তা করি, লোকটা এই কয়টা ডিম বিশ হাজার টাকা দিয়ে কেন নিল? ওই লোকটার বাড়িতে আলেমদের খাওয়া দাওয়া ছিল। হঠাৎ করে নামটা আমি ওই দিন সেভ করে রাখছিলাম। আমি বহুদিন পর স্কুলের টিফিনের মধ্যে নামটা পেয়ে গেলাম। ওই সোনাপুর বলে লেখা আছে মাস্টারের বাড়ি। মানলাম, হুজুর কেমন আছেন? আমি কই, তোমরা মাস্টার না? হ্যাঁ মাস্টার রে, ওই দিন বিশ হাজার টাকা দিয়ে তুমি ডিমে কিনে নিলা। ওরে মাস্টার, ডিমের গুণাগুণ তুই কি পেলা? হুজুর ডিমের গুণ এত পেয়েছি। হুজুর যখন তোমরা বিসমিল্লাহ করি ফুক মারলেন, হাজার মানুষ ফুকাইল, আমার কলজাটা ঘাত লাগে গেল। হুজুর আমার বিবি দুই বছর ধরে বিছনায় পড়ে আছে। আমি মেঘালয় চাকরি করি, বহু টাকার বেতন পাই। ও আমার বিবিকে ফেলোটি নিয়ে গেছিলাম, কত ডাক্তারের কাছে দেখাইলাম, আমার বিবি উঠতেও পারে না, বসতেও পারে না। ওগো হুজুর, আমি বিবিকে নিয়ে বিছনায় ফেলে রাখছিলাম, নিজ হাতে পেশাব পায়খানা করতে হয়, বিবির মায়া মহাব্বত ছাড়তে পারি না। আপনি যখন বললেন বেমার আজারের কথা, আমি বিশ হাজার টাকা দিয়ে ডিম নিলাম। আপনি বলেছেন একটা করে ডিম সিদ্ধ করি সকালবেলা খোয়াবেন। হুজুর, যেদিন আমি প্রথম ডিমটা সিদ্ধ করি খোয়াই, বিবি রে, পৃথিবীতে আর কোনো ডাক্তার নাই, কোনো ডাক্তার বাকি রাখি নাই, হাজার মানুষের ভোগ দিয়েছে রে বিবি, বিসমিল্লাহকে একটা ডিম খাবা। হুজুর আমি একটা ডিম খোয়াইলাম, এমন করি পাঁচ দিনে পাঁচটা ডিম খোয়াইলাম। ও হুজুর দে বিবি একাই উঠতে পারে না, লোক লাগে। ডিম খোয়ার পরে পাঁচ দিন পরে বলে, স্বামী গো আমাকে কি মেডিসিন খোয়াইতেছেন গো স্বামী, আমার মনে হয় আমার শরীরে কোনো আরো রোগ নাই। যেরকম সুবহানাল্লাহ। হুজুর, যে বিবিকে সারি আমি স্কুল যাই, স্কুল থেকে আসি, আমি বাথরুমে নিয়ে যাই পরিষ্কার করি, তারপরে বিছনায় রাখি। আমি স্কুলে গেছিলাম, আসি দেখি আমার বিবি একা ঘরের বাইরে চেয়ারের মধ্যে বসে আছে। যেরকম সুবহানাল্লাহ। হুজুর গো কি মেডিসিন ফুঁকি দিয়ে গেছেন, আমার বিবির কোনো রোগ নাই, আগের মানুষের মতন ঘুরি ঘুরি গ্রামে বেড়ায়। যেরকম সুবহানাল্লাহ। আয় বাপ, আজকে এই ডিম কয়টা আপনারা নিয়ে যাবেন, আপনার বিবির বাচ্চা হয় না, ডাক্তারকে কত দেখাইলেন, কবিরাজকে দেখাইলেন, আব্বা এই ডিম কয়টা দুই স্বামী স্ত্রী বাবারে গভীর রাত্রে না, রাতের এগারোটার পরে সাড়ে তিনটা পর্যন্ত ঈশান নামাজ পড়ি দুইটা ডিম সিদ্ধ করে দেবেন। বাবারে তাহাজ্জুদ নামাজ ছয় রাকাত দশ রাকাত বারো রাকাত পড়ে নেবেন। রাতের এগারোটার পরে পড়ার পরে সিদ্ধ দুই ডিমটা দুই দুই স্বামী স্ত্রী খাবে। আল্লাহর কাছে একটা দোয়া করবে, আল্লাহ পৃথিবীর কোন ডাক্তার বাকি রাখলাম না, আল্লাহ হাজার মানুষ বিসমিল্লাহকে ফুঁক মারিছে, আল্লাহ আমার বিবির পেটে এই ডিমের ওসিলা করে আল্লাহ এমন একটা সুসন্তান দান করো, আল্লাহ আমি খুশি হয়ে যাব, আমার বিবি খুশি হয়ে যাবে। আল্লাহ বলছে বান্দা যখন গভীর রাতে যায় আমি আল্লাহ ফিরি দেই না। এরকম আমিন। আসুন, এই ডিম দুশো এক, দুশো এক, তিনশো এক, পাঁচশো এক, সাড়ে পাঁচশো এক, সাড়ে পাঁচশো দুই, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো এক। আল্লাহ তোর বান্দা ছয়শো টাকা বলছে। আল্লাহ হ্যাঁ মাবুদ, হ্যাঁ, সাতশো টাকা বলছে, আটশো টাকা বলছে। আল্লাহ কত যুবক আছে মোর বাড়িতে যায়, হুজুর আমাকে ডিমে পড়া দাও, বিয়ে করবার পাঁচ বছর হয় হুজুর, আমার মা নারাজ, আমার বাবা নারাজ, আমার বিবি কানি থাকে, বাচ্চা নাই, কত ডাক্তার দেখলাম, কত এমবিবিএস ডাক্তার, গাইনোর ডাক্তার গেল, হুজুর আপনি একটা আল্লাহ কোরআনে আয়াত পড়ি ডিম ফুঁকে দাও। হাজার হাজার মানুষকে আমি বাড়িতে হিন্দু মুসলমান যতই যায় আমি ডিম পড়ি পড়ি দেই, আল্লাহ বহু ডিমের গুণে গুণ আমি পেয়েছি। যেরকম সুবহানাল্লাহ। আজকে আমি এই ডিম দিয়ে যাব। কত করছে বাবা? আটশো টাকা। আল্লাহ তোর বান্দা আটশো টাকা বলছে। আল্লাহ ডিমের মধ্যে তুমি গুণ দিও, যেরকম আমিন, জোরে বলেন আমিন। বিসমিল্লাহ ফুক মারি দাও বাবা। আসুন আটশো টাকা এক, টাইম শেষ, দোয়া করবো। আটশো টাকা এক, আটশো দুই, আটশো এক, আটশো দুই, আটশো এক, আটশো দুই, আটশো এক, আটশো দুই, আটশো এক, আটশো এক, আটশো দুই, আটশো দুই, আটশো দুই, আটশো।